UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রথমে এসএসসি অর্থাৎ School service commission এর নবগঠিত চেয়ারম্যান মাননীয় সৌমিত্র সরকার মহাশয়কে ধন্যবাদ জানাই। তিনি ঘোষণা করেছিলেন যে আগামী 20 ফেব্রুয়ারি আপার প্রাইমারি ভেরিফিকেশান শুরু করবে, কিন্তু তার আগে যুদ্ধকালীন তৎপরতায় 14ই ফেব্রুয়ারি থেকে শুরু করে দিয়েছেন। এটি শেষ হবে আগামী 20 ফেব্রুয়ারি। আজ অর্থাৎ 14 তারিখে শেষ হলো শুধুমাত্র পিওর সায়েন্সের ডকুমেন্ট ভেরিফিকেশান প্রক্রিয়া। প্রায় 17,200 জনের মধ্যে আজকে ডাকা হয়েছিল 3,500 জনকে। এর আগে অনেক চাকরি প্রার্থীর ধারণা ছিল কমিশন হয়তো 17,200 জনকে প্রথম পর্যায়ে ভেরিফিকেশানের জন্য ডাকেনি, এর থেকেও কম জনকে ডেকেছে। কিন্তু আজকের School service commission এর নবনির্মিত ভবনের সামনে চাকরি প্রার্থীদের জনজোয়ার দেখে মনে হচ্ছে কমিশন ঠিকই বলেছে। এই ভেরিফিকেশান পর্ব শুরু হয়েছে পিওর সায়েন্স দিয়ে এবং শেষ হবে সংস্কৃতি দিয়ে। এর জন্য প্রথম ও দ্বিতীয়ার্ধে 60টি করে মোট 120টি টেবিল রাখা হয়েছে। কমিশনের লক্ষ্য প্রতিদিন কম বেশি 3,500 জন প্রার্থীর ডকুমেন্ট ভেরিফিকেশান করা। সব মিলিয়ে প্রায় 17,200 জন প্রার্থীকে ফার্স্ট ফেজের ভেরিফিকেশানের জন্য ডাকা হচ্ছে। আপার প্রাইমারির এই মহাযজ্ঞ সামাল দেওয়ার জন্য School service commission এর কেন্দ্রীয় অফিসের সমস্ত কর্মী কিন্তু যথেষ্ট নয়। তাই কমিশনের 5টি আঞ্চলিক অফিসের সমস্ত কর্মীদের কলকাতা এনে এই ভেরিফিকেশান প্রক্রিয়ার কাজে লাগানো হচ্ছে। এছাড়াও বিকাশ ভবন থেকে 60 জন কর্মীকে ডেপুটেশনে নিয়ে আসা হয়েছে। এর জন্য গত বুধবার তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণও দেওয়া হয়েছে। যাই হোক, আগামীকাল অর্থাৎ 15ই ফেব্রুয়ারি শুক্রবার বায়োসায়েন্সের ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে। তাই বলছি আপনারা কাগজপত্রগুলি ঠিকঠাক গুছিয়ে রেডি করে রাখুন। আর যারা ডাক পাননি হতাশার কোনো কারণ নেই, খুব শীঘ্রই সেকেন্ড ফেজ বের হতে চলেছে। এসএসসি এর ওয়েবসাইটে নজর রাখুন। পরবর্তীতে থার্ড ফেজ এমনকি ফোর্থ ফেজ বের হওয়ার সম্ভাবনাও প্রবল। কারণ যুক্তি এবং শূন্য পদ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ হিসাব আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, সেটি প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। শেষে একটা স্যালুট জানাবো আপার প্রাইমারির সেই সকল লড়াকু সৈনিকদের, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আজ এই মহাযজ্ঞ আপার প্রাইমারি ভেরিফিকেশান।
তো ফ্রেন্ডস, এই ধরনের আরও এসএসসি সংক্রান্ত ধারাবাহিক নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।